হ্যালো, তো আজকে চলে এসেছি সরস্বতী পুজোর ব্লগ নিয়ে। সকালবেলা উঠে দু বোন মিলে ফল কাটতে বসে গিয়েছি, আর তোমরা এই ব্লগটা দেখতে থাকো, প্রচুর হাসবে, কারণ আমরাও নিজেদের হাসি থামাতে পারিনি।
কি করবো?
পুষ্পাঞ্জলি দিবি না?
হ্যাঁ, এই তো এখানে বসে বসে।
করছিস?
হ্যাঁ, তো এখানে বসে বসে দেবো।
হ্যাঁ,
পুষ্পাঞ্জলি দেবে তো ওখানেই দেবে।
হ্যাঁ, আরে আমি দেখতে আইবো, শীতল দেবো তখন চলে আইবো। এই না ফুল গেল জট হলে।
দিবি না
তুমি লাও মা পুষ্পের ভাত, আমাকে দাও মা বিদ্যার ভাত।
ফুল নেবো তো?
আবার লাও, তুমি লাও মা পুষ্পের ভাত, আমাকে দাও মা বিদ্যার ভাত। তুমি লাও মা পুষ্পের ভাত, আমাকে দাও মা বিদ্যার ভাত।
আবার নেবো?
প্রণাম করলাম, প্রণাম করলাম মনে মনে।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you for watching.